ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ডিএ অতীত মহার্ঘ ভাতা বৃদ্ধির পর বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের, এবার রাজ্য সরকারি কর্মচারীদের দেয়া হবে হক বোনাস। তো সরকারের এই সিদ্ধান্তে বেজায় খুশি রাজ্যের সরকারি চাকরিজীবী। মূল বেতন বাদেও কিন্তু অতিরিক্ত কত টাকা ঢুকবে তাদের পকেটে, কারা কারাই বা পাবেন এই এক্সট্রা বোনাস, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ডিয়ারনেস অ্যালায়েন্স বৃদ্ধির পরে আরও এক সুখবর রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য। নির্বাচনের পূর্বে মাস্টার স্ট্রোক তৃণমূল কংগ্রেস সরকারের ভোটের আগেই রাজ্য সরকারি কর্মীরা পেতে চলেছে উৎসব ভাতা। খুশি খবর, গতবারের কিন্তু তুলনায় এইবারও কিছুটা বেড়েছে এই হক বোনাস। তারপরে দেখুন, প্রসঙ্গত উল্লেখ্য, কেন্দ্র রাজ্য ডিএর ফারাক দূর করা এবং কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের দাবিতে লাগাতার আন্দোলন কর্মসূচি করে যাচ্ছে রাজ্যের সরকারি কর্ম কর্মচারীরা। যদিও মে মাস থেকে চোদ্দো শতাংশ করে কিন্তু ডিএ পাবেন রাজ্যের কর্মীরা, তবুও ছত্রিশ শতাংশ ডিএর পার্থক্য থাকবে কেন্দ্রের সঙ্গে। তাই অনেকেই কিন্তু মনে করছে এই বিস্তর ফারাকে কিন্তু প্রলেপ দিতে উৎসব ভাতা ঘোষণা করেছে রাজ্য সরকার। এবং এখানে বলা হয়েছে উল্লেখ্য, দ্বিতীয় ক্ষম মানে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে দু হাজার সতেরো সাল থেকেই রাজ্যের সরকারি কর্মচারীদের উৎসব ভাতা প্রদান করে করে আসছে রাজ্য সরকার। যে মানে সে বছর দেয়া হয়েছিল তিন হাজার ছশো টাকা এবং ফি মানে ফি বছর তা বৃদ্ধি পায়। বিগত বছর দেওয়া হয়েছিল পাঁচ হাজার তিনশো টাকা, এবার তেরো পয়েন্ট টু শতাংশ বৃদ্ধি পেয়ে সরকারি কর্মচারীরা উৎসব ভাতা পাচ্ছেন ছয় হাজার টাকা। এবং সামনে খুশির উৎসবে কিন্তু উপলক্ষে ডিএ ততটা পরিমাণ না বাড়লেও এই এক্সট্রা হক বোনাস ঘোষণার জেরে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের ঠোঁটের কোনায় কিন্তু হাসি হাসির ঝলক দেখা যাচ্ছে। তবে সরকারি বিজ্ঞপ্তি নোটিশে পরিষ্কার জানানো হয়েছে, যে সকল চাকরিজীবীদের বেতন বিয়াল বিয়াল্লিশ মানে যাদের বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে কেবল তারাই কিন্তু এই উৎসব ভাতা পাবেন, অন্যান্য অন্যরা কিন্তু পাবেন না। ডিয়ারনেস অ্যালায়েন্স, হক বোনাস, উৎসব ভাতা, ওই সরকারি কর্মচারীদের বেতন কমিশন বিষয়ক সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.